নাম কি আপনার?
আমার নাম হয়েছে রেজিয়া খাতুন।
রিদিয়া খাতুন।
হ্যাঁ।
ছেলে মেয়ে নাই আপনার?
না, হয়েছে আর মরছে, হয়েছে আর মরছে।
আপনি কি করেন এমনিতে?
আমি মানুষের কাজ কাম করি, মরিচ উরিচ তুলি, কাজ কাম করি, এবেই খাই, স্বামী নাই তো।
তাই? আচ্ছা আচ্ছা, ধরেন আপনার প্লেটটা হাতে রাখেন, নেন, এটা পানির বোতল, এটা হ্যাঁ নেন, ভাত নেন। আপনি এক কাজ করেন, ঠিক আছে, এটা একটু ধরেন, একটু ধরেন, একটু ধরেন, হ্যাঁ একটু ধরেন, আমি সিস্টেম করে দিচ্ছি আপনাকে। আপনি এটা ধরেন চাচি, ধরেন, হ্যাঁ নেন, পানি নেন। এখন আপনি প্লেট ধুইতে হইব না, প্লেট ধোয়া আছে কিন্তু, হ্যাঁ আপনি খালি শুধু তারপর একটু হাতটা ধুয়ে নেন, হাত ধুয়ে নেন, পানি দেই, পানি দেই, ঠিক আছে। আপনি ভাত নেন, ভাত নেন, ভাত নেন, এটা থাকুক, হ্যাঁ রেখে দেন এখানে, সাইডে রাখেন। আলাও, এটা মজুটা সরান, হ্যাঁ এটা এটা সরান, হ্যাঁ এখন ভাত নেন। বেগুন বড়া নেন এক পিস, এখান থেকে এক পিস নেন, যেটা ভালো লাগে আপনি সেটা নেন। হ্যাঁ আপনি শুরু করেন। এই যে নেন সালাদ, এই যে মাংসের তরকারি, এই যে এখানে টিস্যু আছে, আপনার ইচ্ছা মতো আপনি ব্যবহার করবেন। খানা ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনাদের?
এই যে ব্রিজের তলে বাড়ি, বিশ্বঘরের লগে।
তাই, নাম কি আপনার?
আমার নাম হয়েছে রেজিয়া খাতুন।
রিদিয়া খাতুন।
হ্যাঁ।
ছেলে মেয়ে নাই আপনার?
না, হয়েছে আর মরছে, হয়েছে আর মরছে।
আপনি কি করেন এমনিতে?
আমি মানুষের কাজ কাম করি, মরিচ উরিচ তুলি, কাজ কাম করি, এবেই খাই, স্বামী নাই তো,
তাই? আচ্ছা আচ্ছা, আপনার স্বামী নাই? আহারে, তাহলে তো অনেক কষ্ট আপনার।
মারা গেছে স্বামী।
মারা গেছে। খাবার কি ভালো হয়েছে?
হ্যাঁ
এই যে ডিম, বাতলন,
কাকা, হ্যাঁ, আমার বুড়া মা আছে, আমার মা লাগে নেন না।
সবই তো হইলো। হ্যাঁ, আপনি না খাইতে পারলে নিয়ে যাবেন, সমস্যা নাই। আপনি যতটুকু খেতে পারেন আপনি খান, না খাইতে পারলে আপনার মায়ের জন্য আপনি নিয়ে যাবেন, সমস্যা নাই। হ্যাঁ, এগুলো সবই কিন্তু থাকবে আপনার, আমরা কিন্তু কিছু নিব না। হ্যাঁ, এই যে আমি ডাল দিয়ে গেলাম আপনার জন্য এটাতে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
আচ্ছা, আমার মাটা অসুস্থ, আমার মাটা লাগে না।
আপনার মাও সুস্থ না?
ও
আহারে, তাহলে আপনি নিয়ে যান গা। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
খাবার তো ভালো হয়েছে,
ও ভালো হয়েছে কাকা।
তাহলে দোয়া করবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আল্লাহ বাঁচায় হোক আপনার মাথা, আমরা আপনারা খাওয়া হয়ে গেছে। আল্লাহ আমার ঘরে সুখ দেখ, শান্তি দেখ, আল্লাহ আপনার ঘরে তৌফিক দেখ।
আর আমরা যে কাজটা করতেছি এটা কি ভালো কাজ?
ভালোই।
তাহলে চলমান থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা চালিয়ে যাব কন্টিনিউ। হ্যাঁ, উপকার হচ্ছে না মানুষের?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তাহলে চাচি আজকের মতো আমরা বিদায় নেই।
আচ্ছা।
ভালো থাকবেন, দোয়া করবেন। হ্যাঁ, আর আপনি খানা খেয়ে যা থাকবে আপনি সব কিছু এগুলো ওয়ান টাইম আপনার জন্য আমরা রাখছি বরাদ্দ, আপনি নিয়ে যাবেন। হ্যাঁ, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।